শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। এই ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো এই ভিডিওটা। যদি এই ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তবে একটা লাইক কমেন্ট করো। সকালে ঘুম থেকে উঠে দেখো ঠাকুর ঘরে গিয়ে সমস্ত কাজ সেরে আমি চলে আসলাম নিচে। আজকে যেহেতু সানডে, নিচে অনেকটাই কাজ থাকে, তার জন্য আমি কি করলাম, সেই কাজগুলো শেষ করার জন্য নিচে চলে আসলাম। কিন্তু আমার আজকে যেহেতু সানডে অনেক কাজ থাকে, আজকে আর অন্য কিছু করতে গেলাম না। সকাল সকাল ভেবেছিলাম কাজটা সেরে ওপরে উঠবো। কেন এই একবার যদি আমি ওপরে বিছনা ঘরের ওপরের ঘরের কাজ শুরু করি তাহলে না রান্নার এখানে খুব অসুবিধে হয়ে যাবে, দেরি হয়ে যাবে টিফিন খেতে। ছেলে সকালবেলা উঠে চলে গেছে প্র্যাকটিসে, ওর জন্য আবার তাড়াতাড়ি করে টিফিন করে দিতে হবে। আমার হাজব্যান্ড বাড়ি আছে, তাকে টিফিন করে দিতে হবে। তার জন্য আমি আর অন্য কাজ ধরলাম না, নিচে একবারে রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে না আমি সিঁড়ির এখানটায়, যেহেতু এখানেই বেশিরভাগ সময়টা সবজি কাটা, রুটি আটা মাখা, এগুলো এখানেই বসে সমস্ত কিছু করি বলে এইখানটা না আগে পরিষ্কার করে নিয়েছি, টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো ওয়াশিং মেশিনটাও পরিষ্কার করে নেব, ওয়াশিং মেশিনটাও পরিষ্কার করে নিয়েছি। এখানটা পরিষ্কার না খুব কমই করা হয়, সকালে তাড়াতাড়ি করে করা হয় তো ভিডিও করা হয় না, খুব কম করা হয়। যার জন্য আজকে এখানটায় না সকালে চলে এসেছি তাড়াতাড়ি, যেহেতু ছুটির দিন আজকে এত দেরি দেরি হলেও অসুবিধে নেই। তার জন্য কি করলাম, এখানটায় পরিষ্কার করে এখানটা একটু ভিডিওটা করে নিলাম। এবার দেখো টেবিলটাও মুছে নিলাম। আর এই যে সামনে দেখেছো ওটা কি লাউ, এত বড় একটা লাউ এনেছে। আজকে তো হবে না, কাল এই লাউটা করব। এবার দেখো এই ফ্রিজটা আমাদের এনেছে, এই ডবল ডোর ফ্রিজটা, জানো তো। এই ফ্রিজটা আমার খুব ইচ্ছে ছিল অনেক দিন ধরেই, ফ্রিজটা আনবো। এখনও ফ্রিজটা চালু করিনি। তবে কি বলো তো, খুব অনেক দিন ধরে ভাবছি এক ডবল ডোর ফ্রিজ কিনবো। তাই এবারে ভাইফোঁটার দিন কিনে নিলাম জানো। এবারে আগের ফ্রিজটা আমাদের খুবই ভালো আছে, যতই হোক বলো পুরোনো ফ্রিজ হলেও না, সেই ফ্রিজটা আমরা এত যত্ন করে পরিষ্কার করে রেখেছি না, আর ওই ফ্রিজটাকে না মানে সরাতে ইচ্ছে করছে না। তবে কী বলো তো, পুরোনো তো সরাতেই হবে, নতুন এটা চালু করতে হবে। এবারে দেখো এই ফ্রিজটা এখানে রেখেছি, আগের ফ্রিজটা সরিয়ে এই ফ্রিজটা রেখেছি। আগের ফ্রিজটা এখনও চালু আছে। এই দেখো এই ফ্রিজটা আমাদের আগের ফ্রিজটা, আগের ফ্রিজটা দেখো কতটাই ভালো আছে, পুরোই ভালো আছে, কিন্তু কী বলো তো ছোটো ছোটো বলে না একটু অসুবিধা হয়। তাই ফ্রিজ থেকে দেখো দুধটা বের করে নিলাম, দুধটা গরমও করে নেব। এবারে কী বল দুধটা গরম করে তারপরে চাটা করে নেব। আজকে ভেবেছি একটু দুধ চাই খাবো, দুধ চাই খেয়ে নেব। এবার ফ্রিজ তো গরম হয়ে গেল, দুধটা গরম করে দুধ চা খেয়ে নেব। আর আজকে আমার লাল চা খেতে ইচ্ছে করছে না, আমার হাজব্যান্ডকে বললাম তুমি লাল চা খাও, আমি দুধ চা বানাবো। এবারে দেখো রান্নাঘরে যাচ্ছি, রান্নাঘরে গিয়ে না এই সেটা এ করবো। এই এবারে ফ্রিজটা দেখো এই পাশ দিয়ে দেখা যাচ্ছে, ভালো হয়েছে বলো ফ্রিজটা? কেন বড় ফ্রিজ না হলে অসুবিধেই হয় খুবই। হুম এবারে অনেক দিন ধরেই যখন ইচ্ছে হয়েছে তাহলে ফ্রিজটা নিয়ে নিলাম। সকাল থেকে দেখবে ঘুম থেকে উঠে যদি না শরীর মন দুটোই ভালো থাকে, তাহলে দেখবে কাজ করার এনার্জি থাকে। আর সকালে উঠে যদি মনটা ভালো না থাকে দেখবে কোনো কিছুই করতে ইচ্ছে করে না। আজকে যেন সকালে উঠে কিছুই করতে ইচ্ছে করছে না, শরীরটা খুবই খারাপ লাগছে। কিন্তু কী করব, শরীর তো খারাপ লাগলে হবে না, সংসারে সমস্ত কাজ করতে হবে। আর আমরা গৃহিণীরা জানো তো যতই শরীর খারাপ হোক সংসারের সমস্ত কাজ ভালোবেসে যত্ন করে করি। আমাদের এই এই কাজের জন্য আমরা কোনো সময় কোনো কিছুই লাভ ক্ষতি কিছুই লাভ কোনো সময় চাই না। তা আমরা এই এই সেটা সমস্ত করে থাকি। এবারে কি বলো তো, তাড়াতাড়ি করে তো সকালে ঘুম থেকে উঠেছি, উঠলে কি হবে, খুব শরীর খারাপ লাগছে জানো। এবারে তাড়াতাড়ি উঠে দেখো দুজনে চাও খেয়ে নিলাম। চা খেয়ে তারপরে কাজ শুরু করেছি।
থাক একটু বসে একটু চা খেয়ে নিই। এবার বসে একটু চা খাচ্ছি, চা খেয়ে এবারে আমার হাজব্যান্ড বকছে জানো, ওই যে ভিডিওটা চালু করেছি আর বকছে কেন তুমি ভিডিওটা চালু করছো, বন্ধ করো, হ্যাঁ বলে যাচ্ছে। ভিডিওটা বন্ধ করলে হবে বলো, ওটা না চালালে তো হবে না। এবার বেডরুমে চলে এসেছি দেখো, বেডরুমে এসে না বিছনা টিছনাগুলো দেখেছো কী হয়েছে, তা বিছনাগুলো রান্নাঘরে তো একটু কাজ হয়ে হয়ে এসছে, এখন ওপরটা গিয়ে পরিষ্কার করি, তার জন্য বেডরুমে চলে এসেছি। দেখো বেডরুমের অবস্থা দেখেছো তো, কালকে সব কাচা হয়েছে, সমস্ত জামা কাপড় সব সোফায় পড়ে আছে। এগুলো না না গোছালে আমি কোনো রান্নাবান্নার কাজও করতে পারছি না। তার জন্য ভাবলাম এক ফাঁকে যাই গিয়ে এটা গুছিয়ে আসি। তার জন্য এক ফাঁকে জানো তো এখানে আসলাম, এসে এই বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা গুছিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে একটু ঘরটা ঝাড় দিয়ে জানো আবার নিচে যাব। আজকে আমার এই করতে হবে, একবার ওপরের কাজ করতে হবে, একবার নিচের কাজ করতে হবে। ওপরে উঠে ওপরেও অনেক কাজ পড়ে আছে। আর সকালে উঠে জানো তো ঠাকুর ঘরের কাজটা করে নিয়েছি। ঠাকুরের জায়গায় মোছা, বাসন ধোয়া ওগুলো সব করে রাখলে না পট করে গিয়ে না পুজো দিয়ে আসবো। না হলে আজকে যেহেতু রান্নাটা দেরি হবে, সানডে, তার জন্য ভাবলাম যে ঠাকুরের এগুলো আগেই করে রাখি, না হলে পরে না অসুবিধে হয়ে যাবে। এবারে না পরে যেহেতু অসুবিধে হবে তার জন্য সকাল সকালই না আমি রান্না ঠাকুর ঘরের কাজটা না করে নিয়েছি জানো। এবারে যাই হোক ঠাকুর ঘরের কাজটা হয়ে গেলে এক এক গিয়ে ফট করে পুজোটা দিয়ে আসবো। আর এই দেখো অনেকটা ভাজও করা হয়ে গেল গল্প করতে করতে। এবার শরীরটা ভালোও লাগছে না, ভালো লাগছে না, তাও কী করব, কাজ তো করতেই হবে বলো। আর আমাদের এইসব কাজ আমরা নিজের হাতে করি বলে না অন্য কেউ করে দিলে না ভালোও লাগে না। দেখবে আমার শরীর খারাপ, আমার হাজব্যান্ড বলছে যাও আমি এগুলো সব পরিষ্কার করে দিচ্ছি, কিন্তু কী বলো তো করলে কী হবে আমি আবার না নতুন করে করব। তার জন্য আমি ভাবলাম থাক তোমার করতে হবে না, তুমি যাও আমি করে নিচ্ছি আস্তে আস্তে করে। এগুলো বাইরে দেখো ব্যালকনিতে না সব দিয়ে দিচ্ছি, ব্যালকনিতে এত সুন্দর রোদ এসছে, সব বাইরে দিয়ে দিচ্ছি। বা এবার ব্যালকনিতে না সব বালিশগুলো এগুলো দিয়ে দিলে না এখন এই শীতকাল এসছে খুব সুন্দর রোদ ওঠে তো খুব ভালো লাগে। এবারে দেখো এখানটাও পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে তারপরে এই যে এই যে দেখো গিফটটা দেখছো, এই গিফটটা আমার ভাই দিয়েছে।
ভাইফোঁটাতে। এবারে খুব সুন্দর জানো তো গিফটটা, আলো জ্বলে, নানা রকম কালারের জলের ইসে হয়, সমুদ্রের জল, গঙ্গার জল, খুব সুন্দর এটা হয়েছে, খুব ভালো লেগেছে জানো। আমার ভাইকেও বলছি খুব ভালো হয়েছে রে জিনিসটা। আমি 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 লাগিয়ে দেখেছিলাম, খুব ভালো হয়েছে আলোটা। এবারে দেখো এটা না মুছে নিচ্ছি, এখানটা ঝেড়েছিলাম তো ঘরটা, তার জন্য না হোম থিয়েটারটা না এ করেছিলাম, ঢেকে দিয়েছিলাম। কি বলতো ধুলো পড়ে, ধুলো পড়ে বলে এবার ঘর ঝাড়ার পর না একটুখানি ঝুল ঝেড়েছিলাম, সেটা তো আর অফ ক্যামেরায় করেছিলাম, তার জন্য ওটা কাপড় দিয়ে না একটু ঢেকে দিয়েছিলাম। আর কাপড় দিয়ে ঢেকে দিলে কি বলো তো নোংরাটা অতটা পড়ে না, নোংরা ভেতরে ভেতরে না ছোটো ছোটো ফাঁকা আছে, ওর মধ্যে ঢুকে যায়, আর পরিষ্কার করতে খুব অসুবিধে হয়, তার জন্য ওইটা ঢেকে দিয়েছিলাম। আর ঢাকাটা খুলে, আর আমি কি বলতো ওই কোনো কিছুতে না ঢাকা দিই না, ঢাকা এই অনেকে আলমারি ঢাকা, এর ঢাকা, ফ্রিজের ঢাকা, আমার খুব বাজে লাগে, আমার ভালো লাগে না দিতে। ওই রোজ পরিষ্কার করবো তাও ভালো, তা ওই যে রোজ ঢাকা দিয়ে রেখে দেবো আমার একদম বাজে লাগে, তার জন্য আমি ওই ঢাকা টাকা দিই না অত। এবারে দেখো ড্রেসিং টেবিলটা অবস্থা দেখলে তুমি না পাগল হয়ে যাবে তোমরা, এত মানে বাজে অবস্থা হয়েছিল। তাও আমি একটু একটু করে সকালে গুছিয়ে নিয়েছি। এবার সোফাটাকেও দেখো গুছিয়ে নিয়েছি, সোফাটা গুছিয়ে নিয়েছি আর ওটাও গুছিয়ে নিয়েছি। এবারে সোফার ওই সাইড ড্রেসিং টেবিলের সাইডে না সব না আমার হাজব্যান্ড জিনিস খাতা টাতা রেখেছে, ওগুলো না আমাকে বলছে দিয়ে যাও দিয়ে যাও, ওই যে দিয়ে আসছি জানো তো। হুম, এবারে ড্রেসিং টেবিলটা গোছানো আছে, একটু মুছে টুছে নিলেই হবে, এমনি পরিষ্কার করাই আছে। ছেলের বইয়ের ওখানে চলে আসলাম। এবার ছেলের বইটা তো পরিষ্কার করতে খুব তাড়াতাড়ি করছি জানো তো, নিচে তো অনেক কাজ আছে, টিফিন শুধু আটা ময়দা মেখে রেখে দিয়েছি জানো তো, আর রেখেছি, এখনও রুটি করা হয়নি। আজকে না রুটি করবো জানো তো, কালকে তো মটন টটন খাওয়া হয়েছে, তারপরে রিচ খাওয়া হয়েছে, তার জন্য আজকে ভেবেছি ছেলেকেও রুটি দেবো জানো। ওর শরীরটাও ভালো না, সকালে খেলতে গেছে ভোরবেলা, তার জন্য না ভাবছি আজকে রুটি আর তরকারি দেবো। এবারে খাবে না কি জানি না, ওর জন্য আমি তাই বানাবো। ওর বাবা বলেছে না অন্য কিছু আর দেবে না, ওটাই দেবে, ও খাবে। হ্যাঁ, এবারে বইটাকে দেখো গুছিয়ে রাখছি, বইটার অবস্থা দেখেছো, টেবিল রোজ দেখছো তো টেবিল পরিষ্কার করছি। আমার এই ও রোজ আমি বলি রাত্রে পরিষ্কার করে রাখতে, কিন্তু কিছুতেই পরিষ্কার করবে না। আর ও এই ঘরে কি বলো তো টেবিলটাই এলোমেলো থাকে, আর অন্য কিছু তো বেশি ইউজ করা হয় না, এই টেবিলটাই বেশি নোংরা হয়। বইগুলো পরিষ্কার করেছি, যে আজ শরীরটাও ভালো না যখন, আর থাক একটু একটু করে হালকা করে পরিষ্কার করে নিই, না পরিষ্কার করলে তো হবে না। আর আমাদের কি বলো তো, আমাদের এই শরীর খারাপ হোক আর যাই হোক, সমস্ত কাজ আমাদের এই করতেই হবে। এবারে রাস্তা ওখানটায় দেখো বই খাতাগুলো সব রেখে রেখেছিলাম, সেগুলো তুলে তুলে ওখানে রাখছি। এবার শোকেসটাকে না মুছে নেবো, জানো তো, শোকেসটা ওই একটু ধুলোও পড়েছে, ঘরটা ঝেড়েছিলাম না, শোকেসটা তো অত বড় ঢাকতে পারিনি, আর একটু ধুলো পড়েছে। আর যখন ঠাকুরের কাজ, ঠাকুরের পুজো করতে যাব, ভাবলাম যে ঠাকুরের পুজোটা করে আসি। না থাক, ঠাকুরের পুজোটা করবো না, আগে ওপরের ঘরে এটাই করে আসি। এবারে দেখো জামাটা ছেড়ে নিয়েছিলাম জানো তো, ওপরে গিয়ে না ঠাকুরের সামনের ঘরটা না মুছেছি, সামনের ঘরটা মোছা হয়নি, মুছেছি। আর পুরো জামাটা না যেন ভিজে গেছে, তার জন্য ওই জামাটা ছেড়ে এই জামাটা পরে একদম রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। আর আজকে পুঁই শাক মাছের মাথা দিয়ে পুঁই শাক করবো, পুঁই শাকটা না বসিয়ে দিয়েছি, আর ভাতও বসিয়ে দিয়েছি। জানো বেলা হয়েছে। এই যে মাছের মাথা দেখো, মাছের মাথাটা ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। জানো বড় বড় মাথা এনেছে কতগুলো, তিনটে চারটে মাথা এনেছে, মা মুড়ো মুড়ো দিয়ে পুঁই শাক দিয়ে করব। আর খুব ভালো লাগে, মচমচে করে ভেজে নেব, ভেজে ওইটা করে নেব। আর কি বলো তো, ভাতও বসিয়ে দিয়েছি। আর আমার ছেলে জানো তো, আজকে আমার ছেলে না বলছে আমার আমার আজকে মনে হয় খাওয়াটা হবে না, আজকে মাছ হচ্ছে, আর রবিবার হলে না ও মাছ একদম খেতে চায় না, মাংস খাবে হয়তো এক পিস, তাও একটু ভাত খেতে বসবে। আর আজকে ভাল লাগছে না, আগের দিনও মাংস হয়েছে, তার জন্য আর ইচ্ছে করছে না। এবার জানো তো কড়া করে ভালো করে মাছ ভেজে নিলাম, ভেজে এবারে মাছ আলু দিয়ে দেখো না মাছ আলুগুলো ভেজে নিচ্ছি। মাছ আলু দিয়ে পাতলা করে ঝোল করব, ভালোই লাগবে বলো খেতে। কিন্তু ছেলে খায় মাছে মা আলু দিয়ে ঝোল করলে খায়, কিন্তু আজকে মানে দুবার তিনবার দেখি এসে বলছে আজকে খাওয়া হবে না ভালো, হ্যাঁ খাওয়া হবে না। ওকে ও কী বলো তো, ও শুধু খাবে পোলাও, রাইস, বিরিয়ানি, এসব। এসব কি ভালো রোজ রোজ খাওয়া? এগুলো একদম রোজ রোজ খাওয়া ভালো না। এবার দেখো আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভেজে তারপরে মাছের ঝোলটা করে নেব। হ্যাঁ মাছের ঝোলটা করে নেব। এবারে আর আজকে আমার ইচ্ছে, এই আমারও মাছের ঝোল দিয়ে লেবু দিয়ে খেতেও ভালো লাগে। হ্যাঁ তাড়াতাড়ি করে দেখো রান্নাঘরে চলে আসলাম, দেরি হয়ে গেছে অনেকক্ষণ, ওপরে পরিষ্কার টরিষ্কার করে আসলাম। আর কি বলতো, রান্নাঘরে চলে আসলে কী হবে, ওপরে যদি নোংরা হয়ে থাকে না, মনটা কেমন খুঁতখুত করতে থাকে, কখন যাব, কখন পরিষ্কার করব, হ্যাঁ কখন পরিষ্কার করবো এরকম। তাই তাড়াতাড়ি করে এসে টিফিনটাও করে নিয়েছি জানো, সেটা না তাড়াতাড়ি করেছি বলে না আর ভিডিও করতে পারিনি। এবারে তো এই আলুটা দেখো ভেজে নিচ্ছি, আলুটা ভেজে এবারে মাছের ঝোলটা করে নেব। আর ওই পাশে জানো কতগুলো বাসন রয়েছে বেসিনে, এবার তার জন্য কি করছি বলো তো, একটু একটু করে না মেজেও নিচ্ছি, ধুয়ে নিচ্ছি, মেজে নিচ্ছি। আর রান্নাঘরের কাজ জানো তো, রান্নাঘরে ঢুকলে রান্নাঘরের কাজ আর শেষ হয় না। সেই মানে সারাদিন যদি রান্নাঘরে থাকি তাও মনে হয় কাজ শেষ হবে না। এই গোছানো, এই রান্না করা, গোছানো, মোছা, এইসব করতে করতে কত সময় যে কেটে যায়, অনেক সময় কেটে যায়। আর এবারে কি বলো তো, মাছের ঝোলটা হয়ে গেলে না, মাছের ঝোলটা হয়ে গেলে তারপরে সব সবজিগুলোও না ওই পুঁই শাকটা করেছি, পুঁই শাকটা না একটু জল জল রেখে দিয়েছি, তখন ওইটা নামিয়ে রেখে আমি ওপরে চলে গেছি, তার জন্য ওটা ঠিক পুরো হয়নি। এবারে এইটা যখন হবে, হয়ে যাবে, তখন ওইটা কম, ওইটা মশলা টশলা দিয়ে ওটা ঠিক করে নেব। ওটা ঠিক করে নিলে তাহলে আর অসুবিধা হবে না। না হলে আমি নুন টুন দেখিনি তো, তখন দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি করে ওপরে গেছি, তার জন্য ওটা বন্ধ করে দিয়ে গেছি, বন্ধ করে দিয়ে গেছি, থাক পরে করব। আর সব আজকে জানো রান্নাঘর সব মুছে টুছে পরিষ্কার করে তারপরে এসে রান্না করতে এসেছি। আর দেখবে রান্নাঘরটা পরিষ্কার করা মোছা টোছা হয়ে গেলে না রান্নাঘর করতেও সুবিধে হয়, না হলে না ভালো লাগে না রান্না করতে, অসুবিধে লাগে। এবারে চাপা দিয়ে দিলাম, দেখো চাপা দিয়ে দিলাম। আর তাড়াতাড়ি করছি জানো তো, আরও ওপরে না অন্ধকার করেছে না, সব ছাদে টাদে জামা কাপড় দিয়েছে জানো তো, বাইরে বারবার দেখে যাচ্ছি, ছাদে অনেক জামা কাপড় দিয়েছে, সেই জামা কাপড়গুলোকে তুলতে হবে। হ্যাঁ, তবে আমি আমার কথাটা বলি, আমি কাকুলি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আজকে তবে এই ভিডিওটা তোমরা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।